হ্যালো।
হ্যাঁ, কানন্দি বলছেন? হ্যালো, হ্যাঁ বলছি কানন্দি বলছেন?
হ্যালো। হ্যাঁ।
হ্যাঁ নমস্কার, আমি Bardhaman T V news channel থেকে বলছিলাম।
হুম। হ্যাঁ বলুন।
যে একটা একটা বিষয় একটু জানতে চাই, যেটা হচ্ছে কিশোরীগঞ্জ মনমোহনপুর প্রাথমিক বিদ্যালয়, যেখানে প্রায় বছরের পর বছর ধরে হিন্দু এবং মুসলমান আলাদা করে মিড ডে মিলে রান্না হয়, এটা কি আপনারা জানেন বা কোনো পদক্ষেপ নিয়েছেন?
হ্যাঁ। এইটা তো আমরা জানতাম না।
মানে আট ন বছর ধরে হচ্ছে, আপনারা জানেন না?
ওই সাংবাদিক একটা।
হ্যাঁ বলুন, আপনি কি বলছেন বলুন।
হ্যাঁ, আপনি কে বলছেন যদি একটু বলেন।
আমি উপপ্রধান বলছি, বলুন।
হ্যাঁ বলছি ওই কিশোরীগঞ্জ মনমোহনপুর প্রাথমিক বিদ্যালয়, যেখানে হিন্দু এবং মুসলমান পড়ুয়াদের জন্য আলাদা করে রান্না হয় একটা সরকারি স্কুলে, এটা কেন এই ব্যবস্থাটা
হ্যাঁ হ্যাঁ, এটা কেন আমরা আমাদের অন্ধকার থেকে কাজ করা হচ্ছে বোঝা যাচ্ছে পনেরো বছর আগে থেকে তো বলছেন।
কে করছে এটা?
নবাগত যখন মেম্বার ছিল আপনার ওই বুথে, তখন তো শুরু হয়েছে, আজ পর্যন্ত।
হুম।
আজকে আমরা বিডিও সাহেব ফোন করে তারপর আমরা খবর পেয়েছি। ওই বুথের মেম্বারও আমাদের বলেনি, ওই বুথের কোনো পাবলিক কি মাস্টার আমাদের কিছুই বলেনি।
প্রধান শিক্ষক বলছেন যে তিনি ইতিপূর্বে একাধিকবার বলেছিলেন, কিন্তু কোনো মিটিংও ডেকেছিলেন।
তো আমাদের আমাদের কাছে কোনো তথ্য দেয়নি, আমাদের বলেনি বলছে। আমরা আজকে খবরটা পেয়েছি।
মানে আপনারাও এত বছর ধরে জানতেন না?
না, আমরা জানতাম না, আমরা অন্ধকারে ছিলাম, বলছি আমাদের অন্ধকার থেকে কাজটা হয়েছে।
মানে আলাদা করে যে বাসনপত্র, আলাদা করে রাঁধুনি, এগুলো আপনারা কিছুই জানেন না?
না, কিছুই জানি না, আমাদের নতুন বোর্ড দু বছর হচ্ছে বলছে।
তাহলে এই আলাদা করে রাঁধুনি কারা রিক্রুটমেন্ট করলো?
ওই ওই গ্রামের লোকই,
আচ্ছা, মানে আপনার,
ওই ওই গ্রামের লোক, ওই গ্রামের হেড, স্কুলের হেডমাস্টার, হেডমাস্টার না বিডিওকে, না এসআইকে, না পঞ্চায়েতকে কাউকে জানায়নি।
আচ্ছা, তো এরপর আপনারা কি ব্যবস্থা নেবেন বলে ভাবছেন?
একটা ব্যবস্থা আমরা আজকে পরিষ্কার বলে দিয়েছি যে রান্না এক জায়গায় করতে হবে, যারা খাবে না তাদের পাঁচ টাকা প্যাকেট একটা করে বিস্কুট দিয়ে দেবেন, যারা খাবে তাদের খাওয়াবেন, রান্না দু জায়গায় হবে না। এবং আগামীকাল আমরা বলেছি যে ওই গ্রামের গার্জেনরা দেখুন, আমরা যাবো।
আচ্ছা, আগামীকাল কি মিটিং হবে?
হ্যাঁ, আমরা কালকে যাবো বলছেন।
আচ্ছা, মানে প্রধান শিক্ষক যেটা বলছেন যে উনি বিভিন্ন সময় জানিয়েছিলেন, তাহলে উনি কি উনি ঠিক কথা বলছেন না?
উনি উনি কাকে জানিয়েছে ওদের ওনার কাছে জিজ্ঞেস করুন কাকে জানিয়েছে, তার কোনো কপি যদি থাকে তাহলে আমরা দিই, তারা কেন ব্যবস্থা করলো না। আমরা আজকে পেয়েছি মাত্র বিডিও, তাও বিডিও স্যার না বললে আমরা তো জানতে পারতাম না।
আচ্ছা
বিডিও স্যার জানার পর সঙ্গে সঙ্গে ওই গ্রামের লোককে ফোন করেছি, যেগুলো দীর্ঘদিন হচ্ছে, নবাগত যখন ওই এলাকায় মেম্বার ছিল তখন তো শুরু হয়েছে, বুঝলেন।
আচ্ছা, না সেটা আজকে তো এটা তো একদিনের ব্যাপার নয়, এটা তো বছরের পর বছর ধরে চলছে, প্রায় আট বছর ধরে চলছে বলছে,
বছর হচ্ছে এরকম না, পনেরো বছর হয়ে গেল আজকে প্রায়।
পনেরো বছর চলছে। তাহলে পনেরো বছরে তো ওই সেরিনা খাতুন বোধহয় ওই জায়গার বোধহয় বর্তমান মেম্বার।
হ্যাঁ, এই এবার এবার মেম্বার হয়েছে সেলিমা খাতুন এবারে মেম্বার হয়েছে।
হ্যাঁ, মানে তার কাছেও কোনো খবর ছিল না যে এরকম আলাদা করে চলে?
না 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 না, কোনো খবর ছিল না ওর কাছে।
আচ্ছা, তাহলে আপনারা ব্যবস্থা নেবেন কি তড়িঘড়ি এটা?
আমরা তড়িঘড়ি আজকে ওই গ্রামের পাবলিককে ফোন করেছি, হেডমাস্টারকে ফোন করেছি, আপনারা আজকে থেকে রান্না এক জায়গায় করবেন, যে খাবে সে খাবে, যে খাবে না তাকে দরকার হলে বুঝছেন, সে সে না খেলে তার ব্যাপার ব্যক্তিগত ব্যাপার, বলছেন।
আচ্ছা, মানে যারা খাবে না তাদের।
এবং আগামীকাল গার্জেন মিটিং ডাকতে বলেছি, গার্জেন মিটিং ডেকে আমরা সেখানে যাবো, পরিষ্কার দিয়েছে আমাদের রান্না এক জায়গাতেই হবে, কে খেলো না খেলো আমাদের দেখে লাভ নেই।
হুম।
রান্না আজকে এক জায়গায় এবং আজকে রান্না এক জায়গায় শুরু হয়েছে।
আচ্ছা। আচ্ছা, বেশ, ঠিক আছে, বেশ।
ঠিক আছে, আজকে রান্না এক জায়গায়।